चल हट।
আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভাইরা, আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিও নিয়ে এসেছি নতুন একটি মোবাইল অক্টোপ্যাডের সম্পর্কে বলতে। তো এই প্যাডটি নতুন আপডেটের রয়েছে আছে। তো আপনাকে দেখেছি, আপনাদের দেখাচ্ছি নতুন প্যাডের নিচে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে। তো এ ভাই এই প্যাডটি আপনার নতুন আপডেটে রয়েছে। তো এটা বানাতে আমার সেরকম কোনো পরিশ্রম হয় নাই। তো এর ভিতরে অনেক ডিজাইন দেওয়া হয়েছে। তো এগুলো সব প্যাডের থেকে আলাদা। আপনারা অনেক কালার আছে এ জায়গায়, বিভিন্ন রকমের কালার আছে, দেখুন অনেক রকমের বাজনা আছে আপনার। তারপর এই জায়গায় দেখেন ডিজে খেমটা মারছে। তো তারপর আপনার এ জায়গায় আপনার ব্যাট এই বিভিন্ন রকমের সাউন্ড দিয়েছে, দেখেন। তারপর আপনার এই জায়গায় অলংকার দিয়ে রয়েছে, দেখুন
अच्छा।
অসাধারণ একটি
अच्छा।
আপনার বিভিন্ন রকমের কালার তো রয়েছে,
अच्छा।
আরো কালার রয়েছে, সমস্যা নেই।
अच्छा।
এই দেখুন।
अच्छा।
তোর বেশি কথা না বলে আপনার এই ভিডিওটা দেখুন। তো এখানে আরেকটি কালার রয়েছে আপনার, আরেকটি কালার আপনার এক নাম্বার ব্ল্যাক কালার। তো আর বেশি কথা না বলে না বলাই ভালো। তো আপনারা যদি এই প্যাড মোবাইল প্যাডটা নিতে চান, বেশি কিছু বেশি কিছু বলতে চাই না, তো যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো ক্লাস ভিডিও লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সেটা লাইক কমেন্ট করতে পারেন, আপনারা সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমি বলছি যে আমার এক হাজার সাবস্ক্রাইব হলে আমি প্যাডগুলো আপনাদের ফ্রিতে দিয়ে দেবো, তখন কোনো টাকা লাগবে না। তবে এক হাজার সাবস্ক্রাইব না হওয়ার আগ পর্যন্ত আপনাদের থেকে সামান্য আমি কিছু টাকা নেব। যদি আপনারা এই প্যাড কিছু নিতে চান তাহলে আমার নিচে দেখেন ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনেও দেওয়া আছে, সমস্যা নাই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য নতুন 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 ভিডিও তাড়াতাড়ি দিতে পারি। আসলে আমি আরও যে ইউটিউবার রয়েছে তাদের মতো আমি কথা বলতে পারি না, অত সেরকম আমার ট্রেনিং আমি সেরকম দেওয়া নাই। তো ভাই কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন, আর প্লিজ আমার আইডিটা বা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।